এই সেই হচ্ছে সেই।
বলো প্রতিদেব, কেমন হয়েছে?
মুখের মধ্যে মাংস আছে, এই যে হাত দিয়ে দেখাচ্ছি। এটা কি রোস্ট করতে হবে?
হ্যাঁ,
এটা অয়েলের মধ্যে রোস্ট করবে না তোমার ড্রাই
উইদাউট, না না, তেলে ঘিয়ে, ঘি আর সর্ষার তেল মিক্স করে ওগুলো সব।
ঘিয়ের মধ্যে? এগুলো এটা কি বীজ?
এটা বিনস,
কেটে রাখা বিনস।
গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, আর আছে কালো কিশমিশ।
আলু দিয়ে কি করবে?
আলু দিয়ে হচ্ছে চিকেন কষা হবে। চিকেন কষার জন্য আলুটা প্রিপেয়ার করা হয়েছে।
সর্ষার তেল।
হুম,
আর কি দেবে এর মধ্যে?
আর দু চামচ ঘি।
ঘিটা দেখতে ডালডার মতো লাগছে, কিন্তু এটা অরিজিনাল ঘি।
এই এই যে তেলটা বাঁচবে এখানে, এটাতে আমরা লাস্টে ফ্রাইড রাইসটা বানাই ফেলবো।
সর্বপ্রথম কি করবে?
সর্বপ্রথমে হচ্ছে কাজু বাদামটা ভাজে রাখবো, ব্রাউন কালার হওয়া পর্যন্ত এটাকে ভাজবো। এটাকে আমরা উঠায় রাখবো, হয়ে গেছে। কালো কিশমিশ দেবো আজকে।
ভাই ভাই হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, ফুটে ফুটে না যায় গো এগুলো, ফুলে ফুলে গেছে তো বেলুনের মতো।
হুম, হ্যাঁ, ফুটবে না, ফুটবে না। এই যে এটাতে এই এতটুকু
সবগুলো সামান্য লবণ দিতে হবে।
সবগুলোতে সামান্য পরিমাণে লবণ দেবো, খালি মটরশুঁটিটা স্কিপ করে দেবো। তাহলে মটরশুঁটিটা আগে একটু ভেজে রেখে দিই।
ওরে বাপ রে, তেল অলমোস্ট ভাজা হয়ে গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন নামাই দেবো,
এখন কি নামাবে? হয়েছে ভাত?
আর একটু হবে।
আচ্ছা,
গাজরটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, এটা এখন নামিয়ে দেবো। হয়ে যায় ভিডিও। ঘিটাতে এখন ভাতটা মেখে রাখতে হবে।
এই তো ঠিক আছে, এবার লেগে যাবে মনে হচ্ছে। সেই হচ্ছে সেই। আরে বাপরে, লেগ পিস, আলু, ওরে বাপরে, কষা চিকেন।
এমনিতে নেমে যায়।